জয় যীশু, প্রেজ the Lord. খ্রিস্ট যীশু নামে সকলকে জানাই শালোম। আজকে আমরা আরেকটি নতুন সুন্দর ভিডিও নিয়ে চলে এলাম। তো এই ভিডিও বাক্য প্রার্থনাতে ঈশ্বর আপনাদের অনেক আশীর্বাদ অনুগ্রহ করবেন। তো সবাই ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আপনারা এই ভিডিওর মধ্যে দিয়ে হয়তো অনেক আশীর্বাদ অনুগ্রহ পেতে পারেন। তো অবশ্যই সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি, তোমার নাম উচ্চকৃত হোক, মহিমান্বিত হোক, গৌরবান্বিত হোক। প্রভু, তোমার কাছে নত নম্র হয়ে আমরা যতজন সন্তান এসেছি, তোমার ডাকে সাড়া দিয়ে যতজন সন্তান প্রভু একত্রিত হয়েছি, প্রভু সকলকে তুমি আশীর্বাদ করো, অনুগ্রহ করো, দয়া করো, কৃপা করো, করুণা করো। ধন্যবাদ পিতা প্রভু যীশু, ধন্যবাদ পিতা পুত্র পবিত্র আত্মা, ধন্যবাদ করি তোমার সর্বদাই। আমরা সকল বিষয়ে তোমাকে ধন্যবাদ দিই, কারণ তুমি আমাদের সকল পরিস্থিতি, সকল কষ্ট, দুঃখ, ব্যথা, বেদনা থেকে উদ্ধারকারী ঈশ্বর প্রভুকে, তাই তো তোমায় ধন্যবাদ দিই। তুমি আমাদের ঠিক সময়ে উদ্ধার করবে। আর প্রভু, আমরা এই মুহূর্তে যতজন সন্তান তোমার কাছে একত্রিত মনোনীত হয়েছি, তুমি যে সুন্দর বাক্য আমাদের হৃদয়ে দেবে প্রভু গো, তা তোমার দয়ার গুণে সবকিছু আমাদের বুঝতে সাহায্য করো। কোনো মতে তোমার এই বাক্য শয়তান দিয়াবল হরণ না করে নেয় প্রভু। তুমি আমাদের হৃদয়ের দরজা সকল খুলে দাও প্রভু, তুমি আমাদের চক্ষু কর্ণ ব্রেন খুলে দাও প্রভু, আমাদের নার্ভ ব্রেন টিস্যু, আমাদের ব্লাডে তুমি তোমার বাক্য ভরে দাও প্রভু গো। তোমার বাক্য সকল নিয়েছেন আমরা খ্রিস্টের জীবনের শেষ দিন পর্যন্ত চলতে পারি, কারণ তোমার বাক্য সেই আমাদের জীবনের, তোমার বাক্য সেই আমাদের চলার পথের জ্যোতি, আলো। সেই আলো আমরা সামনে রেখে যেন শেষ দিন পর্যন্ত চলতে পারি, কোনো মতে হোঁচট না খাই। তোমার বাক্য দ্বারা যেন শয়তান দিয়াবলকে পরাস্ত করতে পারি। তোমার বাক্য সর্বদা আমাদের ধন সম্পদের মতো আমাদের হৃদয় অন্তর আত্মায় থাকুক প্রভু। আশীর্বাদ অনুগ্রহ করো, প্রথম থেকে শেষ পর্যন্ত তুমি গাইড করো প্রভু। তুমি আমার ওষ্ঠাধর খুলে দাও, আমার মুখ দিয়ে তুমি যে বাক্য বলাবে প্রভু, প্রভু তা আমার মুখ দিয়ে আমি বলবো না প্রভু, তুমি আমার মুখ দিয়ে বাক্য বলবে, সেই বাক্য তুমি কার্যকারী করে তোমার সন্তানদের মাঝে তুমি কার্যকরী করে চলতে সাহায্য করবে। আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। প্রার্থনা এই যীশু খ্রিস্ট তোমার পবিত্র সামর্থ্য ব্লেসিং নামেই চাই। তুমি শুনেছো আর উত্তর দিয়েছো। Amen, amen, amen. বিশ্বাসী সন্তানরা এখানে একত্রিত মনোনীত হয়েছি। আমরা সবাই বাইবেল খুলে নিই আর সেই বাক্য ধ্যান করব, সেই বাক্য জানার চেষ্টা করব যে বাক্য প্রভু যীশু খ্রিস্ট আমাদেরকে দিচ্ছেন, যে বাক্য বাইবেল থেকে আমাদেরকে নির্দেশ করছে আমরা তার যোগ্য সন্তান কেমন হতে পারছি, কি করছি। আমরা প্রতিদিন নিজেদেরকে ধ্যান করি। আমরা বাক্য পড়লে ঈশ্বর আমাদের সাথে কথা বলে, আর আমরা যখন প্রার্থনা করি তখন আমরা প্রভু যিশুর সাথে কথা বলি। আমরা সেইভাবেই বাক্য খুলে নিই, আর তখন যখন আমরা বাক্য পড়ি, বাইবেল পড়ি, তখন ঈশ্বর আমাদের বাক্য দ্বারা আমাদের সাথে কথা বলে যে আমি তোমার কি বলতে চাইছি তুমি সেটা বোঝো আর বুঝে সেই মতো জীবনে এগিয়ে যাও, কার্য করো। মথি 26 অধ্যায়ের 20 থেকে 25 পদ।
তাহলে আমরা বাক্য পড়েছি, আর এইখানে বাক্য আমাদের কি বলছে যে প্রভু সেই কি আমি? আর প্রভু তখন বলছে কি, তুমি বলিলে। এটা কিন্তু আমি বলিনি, তুমি নিজেই আমাকে বলছো যে প্রভু সে কি আমি? তাহলে আমরা নিজেরাই প্রভুকে বলছি প্রভু সে কি আমি? এবারে আমরা বাক্য পড়ব 20 পদ থেকে, মথি 26 অধ্যায়ের 20 পদ থেকে কি বলছে, পরে সন্ধ্যা হইলে তিনি 12 জন শিষ্যের সহিত ভোজনে বসিলেন। প্রভু নিস্তার পর্বে সেই শেষ ভোজ তার 12 জন শিষ্যদের সাথে খেয়েছিলেন, যেখানে কিনা প্রভু যীশু তার সেই মৃত্যুকে তিনি তার পরের দিন রাতে ভোরে তিনি যেটা সহ্য করতে চলেছেন, যে কষ্ট যাতনা পেতে চলেছে না, তার সেই সন্তানদের সঙ্গে, তার শিষ্যদের সঙ্গে, সেই 12 জন শিষ্যদের সঙ্গে তিনি সেই ভোজ খেয়েছিলেন সেই রাতে, সেই সন্ধ্যায়তে। আর 21-এ কি বলছে, আর তাহাদের ভোজনের সময় কহিলেন, আমি তোমাদিগকে সত্য কহিতেছি, তোমাদের মধ্যে একজন আমাকে সমর্পণ করিবে। তাহলে প্রভু যীশু সেই ভোজনের সময়ে তাদেরকে বলছেন যে আমি তোমাদেরকে সত্য বলছি, তোমাদের মধ্যে একজন আমাকে সমর্পণ করিবে। এই যে 12 জন শিষ্য তোমরা আমার সঙ্গে আছো, এতদিন আমি তোমাদের সঙ্গে যে সকল অলৌকিক কার্য করেছি, তোমরা আমাকে প্রভু বলে মেনে এসেছো, আমার সেই মহিমা সকল দেখেছো, আমার সেই পিতার কার্য আমি তোমাদের সামনে যা করেছি তোমরা তা দেখেছো, আর তাও তোমাদের মধ্যে একজন আমাকে শত্রু হস্তে সমর্পণ করবে, তোমাদের মধ্যে একজন আমার সাথে বিশ্বাসঘাতকতা করবে। এই তোমাদের মধ্যে একজন যে কিনা আমার সাথেই খাচ্ছে, আমার সাথেই সেই খাবার খাচ্ছে, তোমাদের মধ্যে একজন আমাকে সমর্পণ করবে। তাহলে এইখানে একটা প্রবাদ আছে বাংলাতে যে আমরা যে থালাতে খাই আর সেই থালাতেই ফুটো করি। বলে না হিন্দিতে একটা কথা যে জিস থালে পে হাম খাতে হ্যাঁ উস থালে পে হাম ছেদ করতে হ্যাঁ। তো এইরকম বিষয় হচ্ছে যে প্রভু বলছে তুমি আমাদের সঙ্গে যতজন এই সন্তানরা আছো 12 জন, এদের মধ্যে আমার সঙ্গে খাচ্ছ সবাই, কিন্তু একজন আমাকে তোমরা শত্রু হস্তে সমর্পণ করবে, একজন আমার সাথে বিশ্বাসঘাতকতা করবে, একজন আমার সঙ্গে এমন কাজ করবে তার কিনা জন্ম হওয়ার থেকে না হওয়াই ভালো ছিল।
কত বড় একটা অভিশাপ আর কত বড় একটা কথা প্রভু সেই সকল সন্তানদেরকে বলছে, যারা কিনা আজকে প্রভুর সঙ্গে সেই বিশ্বাসঘাতকতা করছে, আজকে প্রভুর সঙ্গে সেই দুর্ব্যবহার করছে। প্রভু যীশু খ্রিস্টতে বিশ্বস্ত হয়ে তার বাক্য সকল পেয়েও তারা কিনা আজকে তাও সেই বিশ্বাস করতে পারছে না, তার সত্যের পবিত্র পথে চলতে পারছে না। আজকে তারা তার সেই ভোজন পান করেও তিনি যে খাদ্য অন্ন আমাদেরকে দিচ্ছে, প্রতিদিন বাঁচিয়ে রেখেছে, সকল দুঃখ কষ্ট তাড়না থেকে তিনি আমাদেরকে উদ্ধার করছেন, তাও আমরা তাকে শত্রু হস্তে, শয়তানের হস্তে সমর্পণ করছি, তাকে আমরা বারবার ক্রুশে দিচ্ছি, তাকে আমরা বারবার নামকে লজ্জিত করছি, তাকে আমরা বারবার যাতনা দিচ্ছি। এই আমরাই যারা প্রভুর ভোজ খাচ্ছি। আমরা একদিন হয়তো শুক্রবার দিন, বৃহস্পতিবার দিন চার্চে যাচ্ছি, প্রভুর সঙ্গে সেই প্রভু ভোজ খাচ্ছি, কিন্তু শনিবার রবিবার দিন আমার সেই প্রতিবেশী বন্ধু বান্ধবের একটা কথা আমি সহ্য করতে পারছি না, সে যদি আমার একটা বাজে কথা বলে আমি তার গালাগালি দিয়ে শোধ করে দিচ্ছি, আমি তার উল্টো আর একটা কথা বলে শোধ করে দিচ্ছি। তাহলে আমি কি সেই প্রভুকে লজ্জিত করছি না? আমি কি সেই প্রভুর সঙ্গে বিশ্বাসঘাতকতা করছি না, যেখানে আমার পিতা বলে যে তুমি তোমার প্রতিবেশীকে আপনার মতো প্রেম করো, ভালোবাসো? তাহলে আমরা কি আমার প্রভুকে সেই সমর্পণ করছি না? আমার প্রভুকে কি আমরা সেই লজ্জিত করছি না? আমরা নিজেরাই বলি, প্রভু সেই কি আমি তোমার নামকে লজ্জিত করছি? তোমার সেই প্রভু ভোজ খেয়েও আমরা তোমার সন্তানদেরকে বাজে কথা বলে তাদেরকে আমরা পাপের দিকে নিয়ে যাচ্ছি বা নিজেও পাপ করছি। প্রভু সেই কি আমি? আমরা নিজেরাই নিজেদেরকে প্রশ্ন করি, প্রভুর কাছে প্রশ্ন করি, আর তিনি তার বাইবেলের বাক্য দ্বারা আমাদেরকে উত্তর দেবেন। হালেলুয়া।
হালেলুয়া।
আশা করি আমরা বিশ্বাসী সন্তানরা বুঝতে পারছি। আর 22 পদে কি বলছে? তখন তাহারা অত্যন্ত দুঃখিত হইয়া প্রত্যেকজন তাহাকে বলিতে লাগিলেন, প্রভু সে কি আমি? তখন তাহারা অত্যন্ত দুঃখিত হইয়া প্রত্যেকজন তাহাকে বলিতে লাগিল, প্রভু সেই কি আমি? সেইখানে যতজন 12 জন শিষ্য ছিল, যতজন ছিল, সেই সন্তানরা প্রত্যেকে বলেছিল, একজনও কিন্তু বাদ যায়নি। তারা প্রত্যেকে বলেছিল, একদম অত্যন্ত দুঃখিতের সহিত বলেছিল, অত্যন্ত দুঃখিত হয়ে বলেছিল। তারা অল্প দুঃখিত হয়ে বলেনি। এখানে বলা আছে অত্যন্ত দুঃখিত হয়ে প্রত্যেকে বলেছিল, প্রভু সে কি আমি?
তাহলে প্রভু যীশু যখন সেই সন্তানদের সঙ্গে ভোজনে বসেছেন, খাচ্ছেন, প্রভু যীশু এতদিন তাদের সঙ্গে ছিলেন, এত অলৌকিক কার্য করেছেন, তাদের প্রতি এত প্রেম, মায়া, মমতা, ভালোবাসা দেখিয়েছেন, তারা প্রভুর সঙ্গে 3.5 বছর চলেছে, তাদের পরিবার পরিজন কিভাবে খেয়েছে চলেছে, তারা কিভাবে খেয়েছে বেঁচেছে চলেছে, তাদের কাপড়ও একটু মলিন হয়নি, তাদের পায়ে ফোসকা পড়েনি, তাদের কোনো আর্থিক সমস্যা হয়নি, তারা প্রভুর কাছে একটাও কোনো অভিযোগ জানায়নি। আর আজকের যখন সেই সন্ধ্যাকালীন প্রভু তাদের সঙ্গে ভোজনে বসেছে, খাচ্ছে, আর প্রভু কি এমন হলো যে আমাদের মধ্যে আমরা কি এমন পাপ ভুল অন্যায় করলাম, আমরা প্রভুকে কি এমন বললাম, আমরা প্রভুর এমন কি আচরণ ব্যবহার দ্বারা দুঃখিত করলাম যে তিনি আমাদেরকে বলছেন, তোমরা এই যে কজন আমার সঙ্গে ভোজনে বসেছো তোমাদের মধ্যে একজন আমাকে শত্রু হস্তে সমর্পণ করবে। তারা অত্যন্ত দুঃখিত হয়ে বলেছিল, কিন্তু এই কথাটা অত্যন্ত দুঃখিত হয়ে বলেছে। তোমার প্রশংসা, তোমার গৌরব করি, তোমার নাম সর্বদা উচ্চকৃত করি। হ্যাঁ প্রভু, তোমার সন্তানদেরকে কোনো মতে তুমি বিচলিত হতে দাও না, তোমার সন্তানদেরকে কোনো মতে তুমি লজ্জিত হতে দাও না, কারণ তুমি তোমার সন্তানদেরকে প্রেম করো, ভালোবাসো, তুমি তোমার সন্তানদেরকে অনুগ্রহ আশীর্বাদের দ্বারা ধরে রেখেছো পিতা। ধন্যবাদ করি প্রভু তোমার অদ্ভুত প্রেম, দয়া, কৃপা, করুণার জন্য যে তুমি আমাদের মতন জঘন্য নগণ্য মানুষদেরকে প্রেম করেছো, ভালোবেসেছো, সকল পরিস্থিতি থেকে বাঁচানোর জন্য, সকল দুঃখ কষ্ট থেকে উদ্ধার করার জন্য, আমাদের চোখের জল মুছিয়ে দিয়ে আমাদেরকে সুন্দর জীবন দেওয়ার জন্য, অনন্ত জীবনে তোমার সেই সন্তান রূপে গ্রহণ করার জন্য যে তুমি আমাদেরকে ভালোবেসেছো পিতা, তার জন্য তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা করি, তোমার গৌরব করি, আর তোমার সত্যের পবিত্র পথে যেন আমরা সর্বদাই চলতে পারি। হালেলুইয়া রাজা তোমায় ধন্যবাদ, হালেলুইয়া পিতা তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা গৌরব করি। প্রভু গো, আজকে গুগল মিটে থাকা যত সন্তানরা তোমার কাছে এসেছে প্রভু, তোমার এই যে মধুর সুন্দর বাক্য পেয়েছে প্রভু, তাদের হৃদয় মন আত্মা খুলে দাও প্রভু। তারা তোমার এই, হ্যাঁ পিতা, তোমার সন্তানরা আজকে তারা তোমার এই বাক্য পাচ্ছে, তাদেরকে তুমি সে আত্মিক দিক দিয়ে আশীর্বাদ করো, শক্তিশালী বলিয়ান করো, তোমার বাক্যে তাদের ধ্যান করে চলতে সাহায্য করো, অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো পিতা গো, ব্লেস করো। এই মুহূর্তে তোমার সন্তানদের সেই হোলি স্পিরিটের আগুনে তাদের শরীর, দেহ, মন, আত্মাকে তুমি গরম করো, শক্তিশালী করো, তাদের ভিতর থেকে একটা তুমি শক্তি যোগান দাও, যেন সেই সন্তানরা সকল পরিস্থিতিতে শক্তি পায়, সেই সন্তানরা সকল সমস্যার সঙ্গে লড়তে পারে। আর তুমি তাদের সাথে থেকে কার্য করবে, আর তারা বুঝবে যে আমার পিতা আমার সাথে আছে, কে আমার ক্ষতি করতে পারে? কোনো মানুষ না, শয়তান দিয়াবল না, এই জগতের কোনো কিছু নয়।
হালেলুইয়া রাজা, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা গৌরব করি। তুমি সর্বদা তোমার সন্তানদেরকে এমনি করে আশীর্বাদ করো, দয়া করো, কৃপা করো, করুণা করো, অনুগ্রহ করো, আর তোমার সন্তানদেরকে সর্বদাই এমনি করে সত্যের সাহসের আত্মা দিয়ে এগিয়ে নিয়ে যাও। ধন্যবাদ প্রভু, তোমার অদ্ভুত প্রেম, দয়া, কৃপা, করুণার জন্য, তোমার মহিমা দেখানোর জন্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ করি। পিতা, পুত্র, পবিত্র আত্মা, তোমায় ধন্যবাদ করি। প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব ঈশ্বরের একজাত প্রিয় পুত্র, আমাদের উদ্ধারকর্তা, ত্রাণকর্তা এবং জীবনদাতা ও মুক্তিদাতার খ্রিস্ট যীশু নামে প্রার্থনা চাইলাম। তুমি শুনেছ এবং উত্তর দিয়েছ। Amen, amen, amen.
Jay jishu, praise the Lord. আমাদের এই বাক্য প্রার্থনা ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমরা প্রত্যেকবারের মতো আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমাদের CHRIST JISHUR SAHBHAGITA ইউটিউব চ্যানেলকে আপনারা লাইক করুন, কমেন্ট করুন এবং বেশি বেশি করে বিশ্বাসী সন্তানদের কাছে আরও বেশি বেশি করে শেয়ার করুন, যাতে এই ভিডিও দ্বারা আরও অনেক মানুষ আশীর্বাদ পায়। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটন নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা আগে দেখতে পান। আর আমাদের ডিসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের স্ক্রিনে নাম্বার আছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা প্রার্থনা রিকোয়েস্ট দিতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। সবাইকে ধন্যবাদ। জয় যীশু, প্রেজ the Lord.